আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমরা চলে এসেছি পঞ্চগড় জেলার গরিনাবাড়ি ইউনিয়নের চারুখোড়া গ্রামে। এই গ্রামে একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা আমিনুর রহমান আমিন ভাই, তিনি একজন সেনা সদস্য ছিলেন। অবসর জীবনে এসে কৃষিতে ভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে বহুমুখী কাজের সাথে তিনি জড়িত হয়েছেন। এক এক মৌসুমে এক এক ধরনের ফসলগুলো তিনি চাষাবাদ করেন। এবছরেও সুপারফুড কেনুয়া এবং চিয়া সিড চাষ করেছেন। পাশাপাশি আমার পাশে একটি সুন্দর সরিষার ক্ষেত দেখতে পাচ্ছেন, এই সরিষাও তিনি চাষ করেছেন। এটি আমাদের দেশীয় সরিষা না, তিনি বলছেন যে ভিয়েতনামের কোনো জাত, কোনো মাধ্যম থেকে তিনি সংগ্রহ করে এই জাতটি চাষ করেছেন। পাঁচ সাত ফিট উচ্চতায় হয়েছে এবং প্রচুর পরিমাণ সরিষা আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলোর বিশেষ বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি যে একটা করে গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স প্রায় তিন ফিট, বড় বড় গাছ এবং থোকায় থোকায় সরিষা হচ্ছে। দর্শক বন্ধুরা, এর আগে আমরা কেনুয়া এবং চিয়া সিডের প্রোগ্রাম দেখিয়েছি, কিন্তু সেই সময় এসে হারভেস্ট বা মাড়াই করার চিত্র আপনাদের দেখাতে পারিনি। আজকে সরজমিনে আপনাদেরকে কেনুয়া কিভাবে হারভেস্ট করা হয় এবং সেটা কিভাবে মাড়াই করা হয় সেই চিত্রটি দেখানোর চেষ্টা করব এবং এটি কিভাবে প্রসেসিং হয়ে কাস্টমারদের হাতে চলে যাচ্ছে। উদ্যোক্তা আমিন ভাই তিনি যে এইসব চাষ করতেছেন, এতে বছর শেষে তিনি কতটা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে বা এই ধরনের ফসল চাষ আমাদের দেশের কৃষি অর্থনীতিতে কতটা লাভজনক, এটা কৃষকরা গ্রহণ করতে পারে কিনা এবং এই সুপারফুড কেনুয়া আমরা যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি রয়েছি তারা যদি খেতে পারি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকার হবে সেসব বিষয়েও জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আবার এক বছর পরে আপনার সাথে দেখা হচ্ছে। বছরে এসে দেখতে পাচ্ছি ভিন্ন একটি উদ্যোগ, নতুন জাতের সরিষা। এই সরিষা সম্পর্কে একটু জানবো, এর পরবর্তীতে কেনুয়া এবং চিয়া সিড সম্পর্কে জানবো।
আচ্ছা, এই সরিষাটা নতুনভাবে যোগ করছি। আর চিয়া সিড কিনোয়া তো আগে থেকেই করতাম, আবার আরেকটা রকেট সরিষা চাষ করতাম, সেটাও হয়তো আপনি জানেন।
আচ্ছা আচ্ছা,
গত বছর আমি জানতে পারলাম এই সরিষাটা সম্পর্কে, ইন্ডিয়া থেকে বীজটা সংগ্রহ করেছি, নদিয়া থেকে। তবে উনি জাতটা সম্পর্কে সঠিক বলতে পারেনি, শুধু এইটুকুই বলছে এটা ভিয়েতনামি জাত। তবে সরিষাটা খুবই ভালো। এর আগে আমার যে সরিষাটা ছিল রকেট সরিষা, সেটা উচ্চতা প্রায় দশ ফিটের মতো ছিল। এটা সেরকম ততটা না, এটা ছয় সাত ফিট, কিন্তু এটার ফলনটা আবার ব্যতিক্রম। এই যে দেখেন, প্রতিটা সরিষা থোকা থোকা হয়ে আসে, এই জন্য এটার ফলনটা অনেক বেশি।
গাছ তো লাগিয়েছেন অনেক ফাঁক করে দেখতে পাচ্ছি
এই সরিষাটা লাগানোর নিয়মে হচ্ছে নির্দিষ্ট দূরত্বে লাগানো। অন্যান্য সরিষার মতো যদি কাছাকাছি লাগানো হয় তাহলে এই সরিষাটা হয় না। অলরেডি লাগাইছি আমি আরেক জায়গায়। এই যে একটা গাছে কতগুলি ব্রাঞ্চিং, এখানে প্রায় দশ বারোটা তেরোটা পর্যন্ত একটা গাছের মধ্যে ব্রাঞ্চ তিন ফিট গ্যাপে গ্যাপে যে লাগানো হয়, এই গ্যাপটা পুরোটাই কভার করে নেয়।
একটা গাছ, তাই না?
দুইটা বীজ দিছি, কোথাও তিনটাও দিছি, কোথাও একটা রাখছি, আবার কোথাও দুইটাও রেখে দিছি। এখানে দেখেন দুইটা আছে, যেহেতু উভয় পাশে তিন ফিট তিন ফিট জায়গা সে পাচ্ছে, এই কারণেই দুইটা রাখলে কোনো সমস্যা নেই।
লাগানোর সময় হয়তো জমিতে বীজের পরিমাণটা খুব কম লাগছে।
আসলে আমাকে তো উনি বলছিলেন একশো গ্রাম বীজ দিয়ে এক বিঘা চাষ করা যাবে, কিন্তু প্রকৃতপক্ষে আমি যখন দুইটা তিনটা বীজ দিয়েছি আমার আধা বিঘাতে লাগে লাগছে সত্তর গ্রাম, তার মানে একশো চল্লিশ গ্রাম হলে এক বিঘা পূর্ণ হবে আমি যেভাবে বপন করছি।
আচ্ছা, এক বিঘা হয়তো।
আর কেউ যদি মনে করে একটা করে দিব, তার তো এক একশো গ্রামও লাগবে না, আর কম লাগবে।
এই ধরনের সরিষার জাত কখনো দেখছিলেন আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে বা হয় এখন?
না, বাংলাদেশে আমি কোথাও এটা দেখিনি এবং শুনিও নি।
আচ্ছা
শুধুমাত্র গত বছর এই ইউটিউব চ্যানেলে আমি দেখতে পারলাম ভারতের নদিয়ায় উনি চাষ করছেন। তো তারপরে আমি ওনার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে বীজটা কালেকশন করলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, এখন তো ফলন চমৎকার হয়েছে, কিছুদিন পর হয়তো হারভেস্ট হবে।
হ্যাঁ,
কতটা আশাবাদী এই সরিষাতে?
আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে যে আগে যে রকেট সরিষাগুলোটা এগারো বারো মন আসতো, কিন্তু এখনও ওটাও চাষ করছি এবারেও, কিন্তু এটা আশা করি আরও বেশি হবে। কতটুকু আসলে এটা আমি হারভেস্ট না করে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। একটা কথা বলবো পরে সেটার সাথে মিল থাকবে না, এটা আমি কখনো বলতে চাচ্ছি না। নভেম্বরের শেষের দিকে বপন করছি, কিন্তু প্রকৃত সময় হচ্ছে এটার নভেম্বরের প্রথম দিকে এটা যদি বপন করা হয় তাহলে এটার সঠিক ফলনটা পাওয়া যাবে। আমারটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে, কিন্তু এর থেকেও আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
কোন ধরনের মাটিতে ভালো হয়?
এটা সাধারণত দেশি সরিষা যে সমস্ত জমিতে হবে সেই সমস্ত জমিতে এটা হবে।
দশ কাঠা মাটি চাষ করতে কেমন খরচ হয়েছে?
অন্যান্য সরিষার মতোই এটার সার দিতে হয়, কিন্তু এটাতে একটু বেশি দিতে হয়, যেহেতু এটা গাছ বড় হয়, শাখা প্রশাখা অনেক বেশি হয়, এর জন্য যদি এটাতে একটু বেশি সার দেওয়া হয় তাহলে এটা আরও ভালো হয়। তবে জৈব সারটা যত বেশি দেওয়া যায় ততই ভালো। যদি জেনারেল সরিষা চাষ করা হয় সেটার ভিন্নতা, হারভেস্ট করার পরে সেখানে ধান লাগায় বা অন্যান্য ফসল লাগানো হয়, কিন্তু এখানে এটার একটা সমস্যা আছে কি, এই সরিষাটা যদি লাগানো হয় তাহলে এটাতে দ্বিতীয় ফসল নেওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এর জীবনকালটা প্রায় চার মাস, আমার কিন্তু অলরেডি সাড়ে তিন মাস হয়ে গেছে, আর দুই দিন বাকি, অর্থাৎ তিন মাস তেরো দিন হয়ে গেছে।
বেশি দিন
তা সেক্ষেত্রে এখনও যেহেতু আরও আমার পনেরো দিন লাগবে, অর্থাৎ চার মাসের আগে ফসলটা ঘরে ওঠানো সম্ভব না।
সম্ভব।
সেই ক্ষেত্রে যারা যে মনে করবে যে এই সরিষাটা চাষ করে আমি আরেকটা ফসল করব, তাহলে তো সেটা হবে না। এটা মেইনলি হচ্ছে কেউ যদি শখ করে চাষ করে, আর কারো যদি জমি পড়ে থাকে যে জমি এই সরিষাটার পরে আমি কোনো কিছু চাষ করব না, একেবারে অন্য ধান করবে বা ইয়ে করবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু রবি শস্য এটার পরে আর হবে না, হবে শুধু পাট হবে, শাকসবজি হবে, অন্যান্য ফসল হবে। সরিষাটা যদি চাষ করা হয় সমান জমিতে দ্বিগুণ ফলন আসে, দ্বিগুণেরও বেশি, এটা কিন্তু বারো তেরো মন চোদ্দ মন আসবে নিশ্চিত। তো সেই ক্ষেত্রে যদি এটা ফলনটা বেশি হয় তাহলে সরিষার তেল বেশি আসবে, তেল যদি বেশি আসে তাহলে তেলের চাহিদাটা অনেকটা মিটবে।
এই সরিষা হারভেস্ট করার পর যে সরিষা হবে এটা কি তেলের জন্য করবেন না এটা বীজের জন্য করা হয়েছে?
হ্যাঁ, প্রধানত ওটা তেলের জন্যই করছি, তারপরে বীজের বীজও সংগ্রহ করব। কারো যদি বীজ প্রয়োজন হয় তাহলে আমি বীজ দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন ইনশাআল্লাহ। সুপার ফুড কিনোয়া এবং চিয়া সিড হয়তো এবার বছরেও করেছেন, সেগুলো একটু দর্শকদের দেখাবো, চলেন।
আমিনুর ভাই, এগুলো থেকে আলু লাগাইছেন এবছরে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে এবারে আলু দিয়েছি, লাগাইছি। গতবারে কিন্তু এটাতেও কিনোয়া ছিল, এখন কিনোয়ার জমিও সম্প্রসারণ করছি, ওইদিকে বাড়াইছি, কিন্তু আবার এটাতে আলু দিলাম।
হ্যাঁ, এটাতে প্রচুর
আমাদের আলুরও রেজাল্ট খুব ভালো।
মাশাআল্লাহ, আলু তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
কোন জাতের ছিল এটা?
এটা ছিল স্টিক।
আলুর সাথে আবার এই যে মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া এখন আলু উঠে গেল, মিষ্টি কুমড়া হয়ে যাবে। ফসল একটার পর একটা যদি না নেওয়া হয় তাহলে তো কৃষক তো এমনি বেনিফিট পাচ্ছে না। এখন যদি একটা জমিতে দুইবার তিনবার ফসল না নেওয়া হয় তাহলে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, এই জমিতে আপনি চিয়া সিড কেনুয়া করছিলেন, বারবার একই জমিতে একই ফসল না করে কি চেঞ্জ করতেছেন মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দুইবার চাষ করছি এটাতে, এই জন্য এটাতে এখন গ্যাপ দিলাম, গ্যাপ দিয়ে আলু দিলাম। তার আগামীতে আবার কিনোয়া দিব, অন্য জায়গায় যেটা করছি ওটাতে পরবর্তীতে আবার আলু দিব। এইভাবেই রোটেশনে চাষ করবো।
এখানে আলু কত বিঘা জায়গা, কেমন ফলন হলো?
এখানে আছে সোয়া দুই বিঘার মতো আলু লাগাইছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এক সাইডটা হিসাব করে দেখছি একশো দশ বারো মণ হচ্ছে, বিঘা প্রতি তেত্রিশ শতকে।
আচ্ছা চলেন, ওই সাইডে তো আরো অনেক ফসল দেখতে পাচ্ছি, সেগুলো একটু দর্শকদের দেখাই। এদিকে মোটামুটি সব ধরনের ফসলগুলো চাষ হয়।
এমন মাটি আল্লাহর রহমতে সকল ধরনের ফসল এখানে হচ্ছে। মরিচ, ভুট্টা, তারপরে হচ্ছে আলু, মিষ্টি কুমড়া। দেখেন মিষ্টি কুমড়া হচ্ছে। আমি এই যে কিনোয়া চাষ করছি, কিনোয়ার পাশাপাশি কিন্তু আমি এখন মিষ্টি কুমড়াও করছি।
এইটা কি কাটছেন তাই না?
হ্যাঁ, এটা কেটে রেখেছি, মোটামুটি শুকিয়ে গেছে। এটা এখন ক্লোজ করতেছি, ক্লোজ করে একসাথে নিয়ে যায় মারাই করে নেব।
আচ্ছা, কয়দিন রাখতে হয় কেটে?
আসলে এটা তাপমাত্রার উপর নির্ভর করে। নর্মালি যদি তাপমাত্রা ভালো থাকে চার পাঁচ দিনের মধ্যে শুকিয়ে যায়, আর এবং জমিতে ফেলে রাখা যায়, এটার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, পড়ে যায় না এই দানাগুলো পড়ে যায় না?
না না না, দানাগুলি পড়ে না, কারণ এই দানাগুলি যতক্ষণ পর্যন্ত আমি গাছ না তুলবো ততক্ষণ পর্যন্ত পড়বে না। আর যদি এটা কখনো নাড়াচাড়া বেশি করা হয় তাহলে হয়তো ঝরে পড়বে, তাছাড়া নর্মালি ঝরে পড়ে না।
পাশে ওরা তুলে নিয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, এখন এগুলি নিয়ে যাচ্ছে, এক জায়গায় ক্লোজ করতেছি, ওখান থেকে ওখান থেকে মারাই করে নেব। যারা কাজ করে ওরা তো আগে এটা জানতো না, তো আমি নিজেই জানতাম না। আস্তে আস্তে আমি ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বা কৃষি সম্প্রসারণ অফিসারের মাধ্যমে আমি এগুলো জানছি। বিশেষ করে বর্তমান যে ডিডি স্যার আছেন উনি আমাকে সর্বত্রভাবে সাহায্য করেন এবং সবসময়।
আচ্ছা,
এবারেও আমি তিন চারবার অলরেডি উনি ভিজিট করে গেছেন।
পুরোটাই কেটে ফেলছেন না আরো কিছু আছে?
কাটা শুরু করছি এক সপ্তাহ হইল, কিছু মারাই করছি, কিছু এখনো কাটতেছি, কিছু আবার নিয়ে সংগ্রহ করতেছি, স্টেপ বাই স্টেপ।
স্টেপ বাই স্টেপ চলতেছে। দর্শক, এই হচ্ছে কেনুয়ার ক্ষেত, আমরা ক্ষেতে দাঁড়িয়ে আছি। আমিনুর ভাই, এগুলো অনেক লম্বা গাছ হয় মনে হয় না?
হ্যাঁ, এগুলি হয় মোটামুটি সাড়ে চার পাঁচ ফিট পর্যন্ত হয় কোনো কোনো গাছ ক্ষেত্রে।
আচ্ছা, এর কি জাত রয়েছে নাকি আলাদা আলাদা? কালার কেন জানি আলাদা।
আসলে হ্যাঁ, আসলে এটা জাত রয়েছে। তা বাংলাদেশে আসলে জেনারেলটাই সবচেয়ে বেশি, সাদা হলুদ যেটা সেটাই বেশি।
আচ্ছা,
তা এবারে আমি নতুন করে লাল এবং কালোটা সংগ্রহ করেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু লাল, লাল কালো হচ্ছে এগুলি। এগুলি বীজটা কিন্তু দেখেন, আমি দেখাচ্ছি, এইটা বীজটা কিন্তু দেখেন লাল কালো মিক্স আছে এখানে।
সুপার ফুড চাষে আসা কত বছর হলো?
একুশ সাল থেকে এটা শুরু করছি, তার বাইশ তেইশ চব্বিশ এখন পঁচিশ, চার বছর ধরে এটা করতেছি।
পদার্পণ। আলহামদুলিল্লাহ।
প্রথম শুরু করছিলাম চিয়া সিড দিয়ে, পরবর্তীতে চিয়া সিড কিনো এবং এই যে রকেট সরিষা সেটা যোগ করছি, ভিয়েতনামি একটা নতুন জাতের সরিষা সেটা আবার যোগ করলাম।
সরিষা আসছে।
তা আশা করি পরবর্তীতে চেষ্টা করবো আরও একটা নতুন যোগ করার জন্য।
আচ্ছা,
আমি চেষ্টা করবো প্রতি বছরে একটা করে নতুন কিছু সংযোজন করার।
সংযোজন করা। প্রতি বছরে তো জমির পরিমাণ বাড়তেছে,
হ্যাঁ, জমির পরিমাণ আলহামদুলিল্লাহ বাড়াচ্ছি।
এবছরে কত বিঘা?
হ্যাঁ, এই বছরে আমি চিয়া সিড কিনোয়া সরিষা মিলে তেরো বিঘার মতো চাষ করছি।
তেরো।
রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো পাচ্ছি, দামও ভালো পাচ্ছি।
আচ্ছা,
শুধু এর সমস্যা একটাই আছে যে চিয়া সিড এবং কিনোয়ার লোকাল মার্কেটটা কম, অর্থাৎ লোকাল মার্কেটে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সেইভাবে আমার কাছে এখনও যদি কোনো গ্রাহক চায়, আমি সরাসরি গ্রাহককে দিব। বাংলাদেশের মানুষ তো এখন সচেতন, কিন্তু দেখা যাচ্ছে চাচ্ছে কিন্তু পাচ্ছে না। দেখেন অনলাইনে দেখতেছে, অনলাইনে কিনতে যাচ্ছে অনেক দাম বেশি, বেশি দামের কারণে হয়তো তারা কিনতে যাচ্ছে না।
হাতের কাছে পাচ্ছে।
তো সেই ক্ষেত্রে নির্ধারিত মূল্য, অর্থাৎ অনলাইনের থেকে কিছুটা কম মূল্যে আমার কাছে অবশ্যই পাবে, আমি দেবো ইনশাল্লাহ।
গত বছরে কত মন হয়েছিল সর্বশেষ?
গত বছর আমি পাইছিলাম প্রায় আশি বিরাশি মনের মতো পাইছিলাম, ভালো দামে মোটামুটি বিক্রি করছি।
আশি বিরাশি। ভালো দামে তো বিক্রি হয়েছে। খরচ বাদে লাভ কেমন ছিল?
হ্যাঁ, লাভ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, একেবারে সন্তোষজনক ছিল। তো বারের থেকে তো এবারে আরও বেশি হবে, আরও বেশি হবে, কারণ জমির পরিমাণও বাড়াই দিছি, সেই ক্ষেত্রে বেশি হবে।
ইনশাল্লাহ বেশি হবে, তাই না? আচ্ছা আচ্ছা ফল
ফলন এক ফলন ঠিকই আছে, কিন্তু জমির পরিমাণ বাড়ানোর কারণে বেশি হবে আর কি।
আচ্ছা সেসব জানবো। একটু চাষের বিষয়ে জানি, কোন সময়টাতে এই কেনুয়াটা আপনি জমিতে রোপণ করছিলেন এবং কিভাবে এটা চাষ করলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রবি শস্য বপনের শুরুতেই এটা বুনতে হবে। এটা যদি শুরুতেই বোনা যায় তাহলে এটার ফলনটা অনেক ভালো আসে। এটা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত বোনা যায়। দেরিতে বুনলে হয় কি, পরবর্তীতে বৃষ্টির সংখ্যা থাকে। বৃষ্টি এবং বাতাস কিনোয়া চাষের জন্য একেবারে অনুপযোগী। বৃষ্টি দরকার নাই, শুধু যদি বাতাস থাকে, আর এই অবস্থায় যদি মনে করেন এটা ফুটন্ত অবস্থা আছে, এই অবস্থায় যদি বাতাস পায়, একটু বেশি বাতাস পায়, এই গাছটা ভেঙে যাবে। ভেঙে গেলে এটার দানাটা ছোট হয়ে যাবে। এটা খাবার যদি সঠিকভাবে না পায়, রস না পায়, তাহলে কিন্তু দুর্বল হয়ে যাবে। চাষ করলে হবে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগটাও দেখতে হবে। জমিতে অন্যান্য ফসলের মতোই এই জৈব সার এবং অন্যান্য রাসায়নিক সার যেটা, সেইভাবে পরিমাণটা দিলেই হয়।
বাড়তি কোনো পরিচর্যার বিষয় নেই।
না, অতিরিক্ত কোনো পরিচর্যার বিষয় নাই।
অনেক স্বাস্থ্য সচেতন ব্যক্তি রয়েছে যারা রেগুলারই এগুলো খায়।
হুম,
এই সুপারফুড কেনুয়া এবং চিয়া সিডের পুষ্টি গুণাগুণ কি বা এটা সম্পর্কে আপনি কতটুকু জেনেছেন?
আচ্ছা,
এটা খেলে আমাদের স্বাস্থ্যের দিক থেকে আমরা কতটা সুস্থ থাকতে পারবো?
আমি হচ্ছে নিউট্রিশিয়ান না, তো আমি ইন্টারনেটে যা দেখতেছি এবং নিজে খাচ্ছি নিয়মিত, আমি এটা খাচ্ছি, এটা অনেক উপকার রয়েছে আসলে। এটা নিয়মিত খেলে ওজনটা কিন্তু অটোমেটিক কমে যায়। ওজন কমবে কি, তার কিন্তু শক্তি কমবে না। সব ধরনের পুষ্টিগুণ এটা আছে, যে amino acid, mineral, vitamin, omega three সব কিছুই আছে এখানে। এই কিনোয়া দিয়ে ভাত খাওয়া যায়, রুটি খাওয়া যায়, পোলাও খাওয়া যায়, পায়েস খাওয়া যায়। সবচেয়ে উপযোগী হচ্ছে সালাদ। যেহেতু একটু কস্টলি, একটু দামি, সেক্ষেত্রে আর্থিকভাবে সচ্ছল তারাই কিন্তু বেশি খায়, তাদের জন্য সালাদটা একেবারে খুবই উপযোগী।
আগের বছরগুলোতে আমরা মাড়াই করা দেখাতে পারিনি, আজকে একটু মাড়াই করা দেখাবো, চলেন।
চলুন,
ভাই একটু বলবেন, মাঠ থেকে তো নিয়ে আসতেছেন, এখানে নিয়ে এসে করণীয় কি, এটা কতদিন শুকাচ্ছেন, তারপরে মাড়াইটা কিভাবে হয় এবং সর্বশেষ স্তরে আর কি কি করণীয় থাকে?
হ্যাঁ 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 নিয়ে আসি। আচ্ছা, ও মাঠে কেটে রাখার পরে ওখানে শুকিয়ে নিয়ে আসি, আনার পরে মেশিনে মাড়াই করার পরে এই অবস্থায় আসতেছে। এই যে এটা র, এটা কিন্তু সরাসরি খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
ধান থেকে যেমন চাল করে চালটা আমরা রান্না করে খাই, ঠিক তদ্রূপ এটাই সেরকমই, এটা এখনো প্রসেস করা নাই, রোদ্রে শুকিয়ে এটা প্রসেস করে নিতে হয়, এটা চাল হয়।
জি জি,
এইটাই হচ্ছে চাল।
এটা ফাইনাল স্টেজে এটা
হ্যাঁ, ফাইনাল স্টেজে হচ্ছে এই চালটা। এটা ট্রাই কালার, লাল কালো সব কিছুই আছে এখানে। তা হ্যাঁ, রান্না করলে তিন কালারেই হবে, তো নর্মালি একটা কালারেই থাকে।
এটা রান্না করলে তো এরকম তিন কালারে হবে, তাই না? আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে এটা চাষ করতেছেন, এগুলো বাজারে বিক্রি করতেছেন, ভোক্তাদের মাঝে চাহিদা কোনটা?
চাহিদা এখন দেখতেছি জেনারেলটাও চলতেছে, আবার অনেকে ট্রাই কালারও চাইতেছে। এই জন্য আমি এবারে ট্রাই কালারটা আমার ফসলের সাথে সংযুক্ত করেছি, তা আমি যেন গ্রাহকের চাহিদা মতো আমি দিতে পারি।
অনেকগুলো বস্তা তো ভর্তি হয়ে গেছে, এখানে কত মাড়াই হলো?
আমার এখানে মাড়াই হচ্ছে প্রায় তিন বিঘা, তিন বিঘার মতো মাড়াই করা হয়নি, বাকিটা এখনও রয়ে গেছে। তিন বিঘা মাড়াই করার পরে এটা আরেকটু পরিষ্কার করে আমি বাড়িতে নিয়ে নিয়ে শুকাবো, শুকিয়ে তারপরে আবার প্রসেস করে নিয়ে এসে তারপরে চাহিদা মতো।
আচ্ছা, এই মাড়াই করার পর যে উচ্ছিষ্ট অংশ থাকতেছে এটার মধ্যেও কি কোনো দানা থাকে বা এটা কি করেন আপনি?
না, যেটা থাকতেছে উচ্ছিষ্ট সেটাতে কোনো দানা থাকে না, শুধু যেটা খোসা সেটাই থাকে, আবর্জনা সেটাই থাকে, এখানে কোনো ইয়ে থাকে না, বীজ থাকে না। এটা জ্বালানি হিসেবে ব্যবহার হয়, কিন্তু আমি মেইনলি হচ্ছে এটা আমি আমার বাগানে দিই, আমার লটকন এবং সুপারি বাগান রয়েছে, আমি সেখানে দিয়ে দিই। এটা ভালো সার হিসাবে কাজ, কোনো রাসায়নিক সার দিতে হয় না। প্রতি বছর আমি একবারেই দিই, এই তিন চার বছর ধরে একবারে এই সার এটা দিয়ে দিই জমিতে, বাগানের ভিতরে অটোমেটিক ভালো হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
আমরা যারা স্বাস্থ্য সচেতন রয়েছি আমরা আপনার কাছ থেকে সরাসরি কিভাবে নিতে পারি?
আমার নাম্বারে যোগাযোগ করলে আমি সরাসরি দিতে পারবো, অন্য কিছুই লাগবে না।
আচ্ছা, সারা দেশে পাঠাবেন?
সারা দেশে, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমার কাছে চাইলে যে কোনো গ্রাহক, দেখা যাচ্ছে অনেক গ্রাহক খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, মার্কেটে যাচ্ছে পাচ্ছে না, আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে দিতে পারবো ইনশাল্লাহ।
এটা ডেলিভারিটা হচ্ছে কিভাবে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়।
আমিনুর ভাই, অনেক কথা হলো আপনার সাথে, আমরা চাষের বিভিন্ন বিষয়ে তথ্য দিয়েছি। তো আমি মনে করি যে যারা চাষ করতে চায়, যারা খেতে চায়, এই ভিডিও দেখে তারা উপকৃত হবে। সর্বোপরি আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি। আগামীতে এই চাষ আরও সম্প্রসারণ হবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম সুপারফুড কেনুয়া চিয়া সিড চাষ সম্পর্কে। এর আগেও আমরা এই ফসল চাষ নিয়ে কথা বলেছি। সর্বশেষ স্তরে কিভাবে এটি প্রস্তুত করা হয় সেটি আপনাদের দেখানো হয়নি। তো আজকের প্রোগ্রামের মাধ্যমে সেই বিষয়টিও জানানোর চেষ্টা করছি। আমাদের দেশে চাষিরা সচরাচর যে চাষগুলো রয়েছে সেগুলো করে আসতেছে, এতে করে চাষিরা কিন্তু প্রতি বছরেই কোনো না কোনোভাবে ক্ষতির সম্মুখীন হয়। কৃষি চাষ করে খুব বেশি লাভবান হচ্ছে এমন চাষির সংখ্যা খুবই কম। এই জায়গা থেকে আমরা যদি একই জমিতে সচরাচর চাষ থেকে বেরিয়ে এসে নতুন নতুন ফল ফসলগুলো করতে পারি, বিশেষ করে এই ধরনের উন্নত সুপারফুডগুলো আমরা চাষ করতে পারি বা আরও অনেক নতুন ফসল রয়েছে সেগুলো যদি চাষে সংযুক্ত করতে পারি, সেক্ষেত্রে অন্যান্য ফসলের তুলনায় অধিক পরিমাণ লাভবান হওয়া যাবে, যেটা আমরা সরজমিনে মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি। আমিনুর ভাইও কিন্তু এই কেনুয়া সুপারফুড চাষ করতেছেন, এর পাশাপাশি অন্য ফসলও এলাকাগুলো চাষ হয়, সেই ফসলগুলোর তুলনায় এই ফসল চাষে তিনি বেশ লাভবান হচ্ছেন। আমাদের দেশে নতুন ফসলগুলো যখন চাষ হয় আমরা কিন্তু আসলে সহজে এটা ক্রয় করতে চাই না। তো সেক্ষেত্রে আপনি একটু জেনে বুঝে বাজারজাত করতে পারলে এই ফসল চাষ আপনার জন্য লাভজনক হবে। দর্শক, এই ছিল সুপারফুড কেনুয়া এবং চিয়া সিড চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।